হ্যাঁ, কি শুনলেন?
বিষয়টা কালকে আমরা মেয়ের বাড়িতে বসে, মেয়ের বাড়ি গুড়পাড়া গ্রামে, আমরা তার নিজস্ব বাসভবনে বসলাম। বসে মেয়েটার কাছ থেকে শুনলাম, মেয়ে এবং ছেলে এবং ছেলের বাবা এসেছিল। আসার পরে যতটুকু আমরা কালকে বুঝলাম যে এই সমস্যা হচ্ছে যে মেয়েটা ওখানে থাকতে পারছে না, একটু তার উপরে টর্চারিং হচ্ছে, শ্বশুরবাড়িতে টর্চারিং হচ্ছে।
শ্বশুরবাড়ি।
তাই সেই বিষয় নিয়ে উনি চলে এসেছিলো। আসার পরে মেয়েটা প্রায় এক সপ্তাহের উপরে আমি যেটা শুনলাম রয়েছে, এবং মেয়ে ছেলে এবং ছেলের বাবা এসেছিলো। আসার পরে বললো বৌমাকে, বা তার বাবা বললো বৌমাকে আমরা নিয়ে যাই, এবং ছেলেও বললো, এবং আর দুজনেই ছিলাম, আমি ছিলাম আর মেয়ের বাবা ছিল, এবং আমাদের আর একজন ছিল প্রহ্লাদদা। তা আমরা থেকে আলোচনা করে দিলাম, ওরা সুস্থভাবে নিয়ে চলে গেল মেয়েকে। নিয়ে যাওয়ার পরে আজকে শুনি মেয়ের গায়ে কোপাকুপি করেছে।
বাড়িতেই?
অশান্তির কারণ আমরা অতটুকু কালকে যতটুকু শুনলাম কিছুই না, একটা ছোটোখাটো বাড়িতে সংসারে যেটুকু ঝামেলা হয় সেই ঝামেলা নিয়ে অশান্তি। আর মেয়ে বলছে যে আমাকে প্রচণ্ড মারধর করে, এইটুকুই শুনলাম। তারপর আমরা ছেলেটাকে বুঝালাম যে ভাই তুই আর মারধর করিস না, তুই যতটুকু পারিস ওকে বুঝাবি। তা হচ্ছে বললো হ্যাঁ ঠিক আছে। মেয়ের বাবা বললো কোনো অসুবিধা নেই। তা আজকে হঠাৎ আমি অফিসে গেছিলাম, অফিসে যাওয়ার পরে এইমাত্র শুনতে পারলাম যে এই ঘটনা ঘটেছে। তো আমি সঙ্গে সঙ্গে আমাদের এখানে আসলাম হসপিটালে, রানাঘাট মহকুমা হসপিটালে।
কি শুনলেন? ও।
আমি শুনলাম যে এরকম কুপিয়েছে, ছেলেটার নাম রাকেশ, মেয়েটাকে কুপিয়েছে।
আমি ছুটতে ছুটতে হসপিটালে এসে উপস্থিত হলাম।
ওটি চলছে আর কি, তাই তো?
এখন এই মুহূর্তে ওটিতে রয়েছে।
ঘটনাটা দাদা কোথায় ঘটেছে, কোথায় এটা?
ঘটনাটা ঘটেছিল হচ্ছে উকিল্লারা, ছেলের বাড়ি উকিল্লারা, বাড়িতেই হয়েছে।
ছেলের বাড়িতে, তো বাড়িতেই হয়েছে।
ঠিক আছে।
আর এর বিষয় নিয়ে আমি আর কিছু জানি না।
কি নাম আপনার?
আমার নাম মিঠুন ভৌমিক।
স্থানীয় পঞ্চায়েত পরিচয়টা বলুন।
হ্যাঁ, আমি স্থানীয় পঞ্চায়েত মেম্বার। খবর পেয়েই আমি ছুটে আসলাম।